আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে একটি ফোন এসেছে। ফোনটিতে মেমোরির প্রবলেম, মেমোরি পায় না। তো মেমোরি ব্যাচটি আমি চেঞ্জ করে দেবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এই মোবাইলটা আমি হাতে নেওয়ার পরে মোবাইলে স্ক্রু ড্রাইভার দিয়ে যখন ফোনটাকে খুলছি, খোলার পরে দেখতেছি এই সেটটির ডিসপ্লেটার প্রবলেম হবে যদি আমি মেমোরিটা কাজ করতে যাই। তো এটা আমি কাস্টমারের কাছ থেকে ডেড রিস্ক নিয়েছি। হঠাৎ করে যদি ডিসপ্লে সাদা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো এটা কাস্টমারের কাছ থেকে আমি আগেই রিস্ক নিয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা এরকম রিস্ক নিয়ে নেবেন, অন্যথায় এরকম ডিসপ্লেগুলো সমস্যা হতে পারে, সাদা হয়ে যায়, অনেক সময় গ্রাফিক্স হারা যায়। তো দেখা যাচ্ছে যে আমরা আশি টাকা একশো টাকার একটা মেমোরি ব্যাচ চেঞ্জ করতে যাই দুই আড়াইশো টাকা নষ্ট করতে হবে, ধরা খেতে হবে। তো অবশ্যই এরকম ডিসপ্লে হলে তা আমরা কাস্টমারের কাছ থেকে রিস্ক নিয়ে নেব। তবে আমি এই সেটটির ডিসপ্লেটা দেখতে পারলেন, আমি আলাদা করে নিয়েছি যাতে আমার কাজটা করতে সুবিধা হয় আর কাস্টমারের যেন লস না হয়। তো আমি সুন্দর করে মেমোরি ব্যাচটাকে তোলার চেষ্টা করতেছি। দেখুন বন্ধুগণ, আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন মেমোরি ব্যাচটা সুন্দর করে উঠে যাবে। তো মেমোরি ব্যাচটাকে আমি সুন্দর করে তোলার পরে ঘাটগুলো পরিষ্কার করে নিব। নেওয়ার পরে একটি নতুন মেমোরি ব্যাচ এখানে প্রতিস্থাপন করব। তো আপনারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি মেমোরি ব্যাচটা তুলে ফেলেছি। এখন সুন্দর করে ঘাটগুলো লাইনগুলো আমি ক্লিয়ার করে নিচ্ছি। সো অবশ্যই এভাবে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে সুন্দর আর একটি নতুন, সো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি এখানে একটি নতুন মেমোরি ব্যাচ এখন চেঞ্জ করব। বোর্ডটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে একটি নতুন মেমোরি ব্যাচ এখানে প্রতিস্থাপন করব। এখন একটি নতুন একটি মেমোরি ব্যাচ এখানে লাগাই দেব। দেওয়ার পরে আমরা দেখব যে মেমোরিটা পাই কি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি একটা নতুন মেমোরি ব্যাচ লাগাই দিয়েছি। খুব সুন্দর করে লাগা হয়ে গেছে মেমোরি ব্যাচটি। এখন পুনরায় আমরা ডিসপ্লেগুলো, এই ফোনের যা যা খোলা হয়েছে ডিসপ্লে এবং স্পিকারের লাইন, লাইটের লাইন, এগুলো সব আমরা সুন্দর করে সেম আগের মতোই লাগাই দেব। দেওয়ার পরে একটি মেমোরি দিয়ে দেখব যে মেমোরি পাই কি না। আর অবশ্যই এরকম ভাঁজওয়ালা ডিসপ্লে আসলে তা মেমোরি ব্যাচ হোক অথবা চার্জিং পোর্ট, যেটা চেঞ্জ করতে যাবো, অবশ্যই ডিসপ্লেটার রিস্ক নেব। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, মেমোরি ব্যাচটা চেঞ্জ করা হয়ে গেছে। এখন দেখেন মেমোরি পাই গেছে। ধন্যবাদ।